কাম কাম কাম। হ্যাঁ, এরকম লাইন কম থাকলে লাইভ সুন্দর আসে।
ম্যাম 27।
কাম ডিয়ার কাম, ছোট্ট বাবু কাম। সো হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আমি খুশি বরাবর মতো আমার পেজ Fast Value BD থেকে লাইভে চলে আসলাম। এখন কিন্তু রাইট now আমি আমাদের মিরপুর শোরুম থেকে লাইভে চলে আসছি। সো যে যেখান থেকে লাইভে জয়েন করবেন টুস করে একটা লাইক দিয়ে দিবেন, একটা শেয়ার করে দিবেন। তো এখন কিন্তু আমরা আমাদের মিরপুর শোরুমে আছি। সো সবাই একটু জয়েন করতে থাকেন। সব নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু অলরেডি আমাদের শোরুমে চলে আসছে, ঠিক আছে? সো আমি উত্তরা শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের উত্তরা শোরুমের অ্যাড্রেস হচ্ছে Uttara Zamzam tower level 2, shop number 316, 317। আর মিরপুরের অ্যাড্রেস হচ্ছে Mirpur 10 FS square level 4, shop number 420, 421। So দেখেন সুপার গর্জিয়াস একটা হচ্ছে গিয়ে কোটি বোরখা কিন্তু আমাদের অলরেডি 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 তিনটা কালারে লঞ্চ হয়ে গেছে। টোটাল তিনটা কালারে এই আবায়াটা কিন্তু আমাদের চলে আসছে, যেটা ইয়া হাবিবি সুন্দর একটা নাম আমি দিয়েছিলাম। তো অনেক সুন্দর, খুবই গ্লেজি, খুবই গ্লেজি গোল্ডেন কালারের একটা হচ্ছে গিয়ে কোটি আবায়া। ওকে, সো সবাই একটু জয়েন করে ফেলেন। তিনটা কালার আছে, একটা একটা করে দেখাই দিই আপু যে কটা কালার আছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে জাস্ট নাম, address, number and then inbox. এই যে এটা হচ্ছে স্কাই কালার, এটা অনেক সুন্দর একটা স্কাই কালারের মধ্যে কিন্তু আছে। এটা হচ্ছে স্কাই কালার, কালারটা কিন্তু সামনাসামনি আরো বেশি সুন্দর। This is sky colour. আর এটা হচ্ছে জল, আরে সুমাইয়া, এটা হচ্ছে স্কাই কালার আপু, আর এটা হচ্ছে জলপাই কালার। একটা একটা করে দেখাবো, যার যেটা ভালো লাগবে জাস্ট নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর প্রত্যেকটা বোরখার সাথে 100 ইঞ্চি লং হিজাব পেয়ে যাচ্ছেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাই দিবেন আপু, কারণ অনেক সময় লাইভ ক্লিয়ার থাকে না, দেন লাইভে প্রবলেম হয়। এই জন্য বললাম আগে ভাগে একটু জানাই দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। এটা হচ্ছে স্কাই কালার, একটা হচ্ছে জলপাই কালার, আর একটা হচ্ছে সুন্দর একটা গোল্ডেন কালার। টোটাল তিনটা কালারে কিন্তু আমাদের এই বোরখাটা আপনারা পেয়ে যাবেন। ওকে আপুরা, আর অবশ্যই দুবাই ইম্পোর্টেড বোরখা। ভাবি আসসালামু আলাইকুম, অস্থির কালার, আকর্ষণীয় কালার। এক্স্যাক্টলি ভাইয়া, এক্স্যাক্টলি ঠিকই বলছেন, অনেক সুন্দর তিনটা কালারই। একটা হচ্ছে জলপাই কালার, একটা হচ্ছে স্কাই কালার, আর একটা হচ্ছে গোল্ডেন কালার। তিনটা কালারই জাস্ট অসম্ভব সুন্দর। এবার ধর, ঠিক আছে, তিনটা কালারই কিন্তু জাস্ট জাস্ট অসম্ভব সুন্দর তিনটা কালার। গোল্ডেনটা তো আপু পুরাই আমাদের পেজের ওয়ান অফ the hit এবং ভাইরাল একটা বোরখা। আর তার সাথে স্কাই অ্যাড হইছে, তার সাথে এই জলপাইটা অ্যাড হইছে। টোটাল তিনটা কালার পাচ্ছেন। যদি কারোর বিয়ে বাড়ির প্রোগ্রাম থাকে বা যে কোনো অকেশন অনুষ্ঠানে কিন্তু This is really nice, easily carry করতে পারবেন। সো চলেন একটা একটা করে আমি একটু দেখাই দিই। ধরো এটা ধরো, একটা একটা করে আমি একটু দেখাই দিই। প্রথমে হচ্ছে কি আমার গোল্ডেন কালারটা ওয়ান পিস আসছে তোমাদের আউটলেটে না? হ্যাঁ, আমার গোল্ডেন কালারটা যারা নেবেন, গোল্ডেনটা কিন্তু একবারে 90 ইঞ্চি প্লাস হিজাব, মানে 100 পর্যন্ত হিজাব আছে আমাদের, ঠিক আছে? এই যে this is the colour, এটা হচ্ছে গোল্ডেন বেস কালার। এটা হচ্ছে গিয়ে সুন্দর স্লিভ, স্লিভটা কিন্তু ফুল গর্জিয়াস, কিন্তু স্টোনের কাজ করা। এই যে ফুল গর্জিয়াস ভাবে কিন্তু খুবই গ্লেজি স্টোনের কাজ করা কিন্তু আছে আমাদের এই গোল্ডেন কালারটা। This is the colour, মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ সাব্বির, এক্স্যাক্টলি অনেক সুন্দর ডিয়ার, একটু সুন্দর বলা আসলে ভুল হবে। প্রত্যেকটা কালার এই যে খুবই সুন্দর। এটা যার লাগবে আপু, এগুলা অনেক সুন্দর। This is best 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 party wear ever, ঠিক আছে? এটা যারা নেবেন পিক আপ করে ফেলতে পারেন। চলেন আমরা নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালারটা দেখাই দিই। আপনার ক্যাপ বোরখা স্টোন অ্যাভেলেবেল আছে, স্টক অ্যাভেলেবেল আছে? হ্যাঁ ইরিন পারভিন আপু, আপনি অর্ডার করেন ডিয়ার। ক্র্যাপেরটা কিন্তু অল্প কয় পিস অ্যাভেলেবেল আছে। এটা ধর, ক্র্যাপেরটা আপু অল্প কয় পিস অ্যাভেলেবেল আছে। তো যদি একটু ফাস্ট করে ইনবক্স, চাপ এই সাইড আসো, চাপ এই সাইড আসো, একা থানার করতে পারে না। যদি আপু আপনার লাগে অর্ডার করে ফেলতে পারেন ডিয়ার আপু, স্টকে আছে, থাকলে অবশ্যই আপনাকে দিবে, এটুকু বলতে পারি। এটা কিন্তু কি কালার? Golden colour. এটা কালার বোঝা যায় না, আমি যখন অফিসে বসে লাইভ করি এটার কালারগুলো বোঝা যায় না, এর জন্য আমি ইচ্ছা করে আপু শোরুমে বসে লাইভ করে দিচ্ছি। এই যেটা হচ্ছে স্কাই কালারটা, সবগুলো কিন্তু ডাবল পার্ট, ঠিক আছে? ডাবল পার্ট, ভিতরের ফ্যাব্রিক হচ্ছে CY cotton base কাপড়। এই যেটা হচ্ছে কি আপনার কি কালার বলেন তো? Sky colour. এগুলো আপনারা সিঙ্গেল কোটি হিসেবেও কিন্তু ইউজ করতে পারেন, বা সিঙ্গেল কোটি হিসেবে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। সিঙ্গেল কোটি হিসেবে ক্যারি করতে পারবেন। তার সাথে আর ওর কাছে একটা ভিতরে ইনার ছুড়ে দিতে হবে, হিজাব ছুড়ে দিতে হবে। এই যে তার সাথে ভিতরে কিন্তু একটা ইনার আছে, দেখেন অনেক সুন্দর। এটা কালারটা সামনাসামনি বেশি সুন্দর আপনি অলওয়েজ আমি বলি বিউটিফুল, এক্স্যাক্টলি আসলেই বিউটিফুল। স্কাইটা দেখান, এই যে দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি আপু, ডিয়ার আপু, স্কাইটা আমি শোনেন আমি বলি, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে কোয়ালিটি চেক করে দেন পেমেন্ট করবেন, এটা আমার অলওয়েজ নীতি, ঠিক আছে? আর অবশ্যই শোরুমে এসে নিতে পারবেন, উত্তরাতে যেতে পারেন, মিরপুরে আসতে পারেন, যেভাবে মন চায় নিতে পারবেন, নো প্রবলেম। এই যে এটা হচ্ছে স্কাইটা আপু, স্কাইটার কালার সামনাসামনি বেশি সুন্দর, বিলিভ করেন ফোনের চাইতে সামনাসামনি বেশি সুন্দর। এক্স্যাক্টলি আপু, সামনাসামনি অনেক সুন্দর, ফোনে ওরকম ভালো লাগে না। এই যে এটা হচ্ছে কি আপনার কি হিজাবটা 100 ইঞ্চির একটা হিজাব পাচ্ছেন, একেবারে হাত মানে মেজারমেন্ট দিয়ে মেপে নিতে পারবেন, নো প্রবলেম। প্রায় 100 ইঞ্চি লম্বা কিন্তু হিজাব পাচ্ছেন। এই যে 100 ইঞ্চি লম্বা হিজাব, তার সাথে কোমরে একটা বেল্ট, এই দেখেন কোমরে ইস পড়ে গেছে দাও তো, কোমরে একটা বেল্ট আছে আপু, কোমরে বেল্টটা অনেক সুন্দর।
অনেক সুন্দর আপু, আসলেই পারবেন আপু, অনেক সুন্দর, ঠিকই বলছেন। Thank you so much dear for your beautiful comment. এবং সবাই একটু লাইক শেয়ার করে দিয়েন, যারা যারা দেখবেন লাইভটা একটু লাইক দিয়ে দেন। লাইক না দিলে কিন্তু দেন হচ্ছে গিয়ে নোটিফিকেশন পাবেন না, পরে আবার আমাকে কিছু বলতে পারবেন না, আপু কেন নোটিফিকেশন পেলাম না, কেন হচ্ছে গিয়ে লাইভে আসলা খবর পেলাম না। হাই হ্যালো আপু, হিজাব এর কালারটা অনেক না ডিফারেন্ট আপু, not different. আমি বলি হিজাবের কালার হালকা, এই ফোনে ফোনে মনে হচ্ছে ডিফারেন্ট, বাট সামনাসামনি কিন্তু ডিফারেন্ট না আপু। এই যে এটা হচ্ছে কোমরের বেল্ট, এটা কেন ডিফারেন্ট আমি বলি, কারণ মনে রাখবেন এটার কাপড় বোরখার কাপড় কিন্তু আলাদা, আর আমাদের হিজাবগুলা থাকে শিফনের। সো শিফনের কালারের সাথে বোরখার কালার কখনোই ওরকম ভাবে একবারে এক্স্যাক্ট আপনি ম্যাচিং খুঁজে পাবেন না। এটা not only Dubai, এটা হচ্ছে বাংলাদেশেও খুঁজে পাওয়া সো টাফ। সো এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের সামনাসামনি জাস্ট দেখে নিন, আর কিছু বলতে চাই না। আমি নতুন, thank you আপু নতুন জয়েন করার জন্য। এই যে এটা হচ্ছে স্কাই কালারটা, স্কাইটা যা লাগবে আপু, স্কাইটা সামনাসামনি সুন্দর, লাইভে স্কাই কালার বোঝা যায় না। এটা একবার আকাশি কালার, আকাশে যে কালার থাকে না, একবারে যে আকাশি যে কালারটা, এক্স্যাক্টলি এটা আকাশি কালার। আর আমাদের হিজাবগুলো খুবই সফট হয়। এরপর নেক্সট কালার হচ্ছে কি আপনার জলপাই কালার। চলুন জলপাই কালারটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে, যাতে করে অর্ডার করতে তাড়াতাড়ি সুবিধা হয়। আমাদের ক্র্যাপের বোরখা কিন্তু স্টক শেষ হয়ে যাচ্ছে আপু, সো ক্র্যাপের বোরখাটা একটু তাড়াতাড়ি অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে কি আপনার এটা কোমরের বেলটা, কোমরের বেলটাও কাজ আছে। তারপরে এটা হচ্ছে ভিতরের ইনার, সো ইনারটা খুবই কমফোর্টেবল হবে, গরমের মধ্যে পরে আরাম পাবেন, রাফ ইউজ করতে পারবেন, নো প্রবলেম। আর এটা হচ্ছে উপরের কোটি, এটা হচ্ছে উপরের কোটিটা। আমি একটা বোরখা দেখে আসছি, বোরখাটা নিয়ে আইসো। আচ্ছা ইনশাআল্লাহ, যদি সাইজ থাকে অবশ্যই নিয়ে আসবো ডিয়ার, অবশ্যই নিয়ে আসবো। এই যে এটা হচ্ছে কি আপনার গোল্ডেন কালারটা, যেটা আমি পরে আছি আপু, এটা কিন্তু এখন গোল্ডেন কালারটা আমি দেখাচ্ছি। তো গোল্ডেন কালারটাও নিয়ে নিতে পারেন। গোল্ডেন কালারটা এক্সট্রা ওদের কাছে আসে নাই, যত স্টক ছিল মিরপুরে প্রায় শেষের দিকে আপু। সো উত্তরা এবং অফিসে কিন্তু এই গোল্ডেনটা অ্যাভেলেবেল আছে। এরপরে যেটা দেখাবো, এটার আবার 56 আসে নাই, কি জ্বালায় আছে বলেন না, সাইজ তাড়াতাড়ি করে শেষ হয়ে যাচ্ছে। এটার 52, 54 আছে। এটা কয়দিন আগেই আমি লঞ্চ করলাম, বাট দেখেন এখনই সাইজ নাই, এখনই অনেক আপুরা সাইজ দিয়ে পাচ্ছেন। এটা হচ্ছে জলপাই কালার, জলপাই কালার। এটা হচ্ছে উপরের কোটি, এটা হচ্ছে ভিতরের ইনার, ইনারটাও পরে দেখাই। এটা যাদের পছন্দ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? আমি জাস্ট শর্ট একটা আপডেট দিয়ে দিচ্ছি। অ্যারাবি ক্র্যাপটা দাও, যেগুলো আসছে নতুন তাতে শুনে বাপি, এটা তাড়াতাড়ি দাও। এটা হচ্ছে আপু কি কালার বলেন তো? 50 সাইজ, ওই মেয়েটাকে বলে আসছি, যেটা দেখাইছি ওইটাই নিয়ে আসবা। আচ্ছা ঠিক আছে। বোরখা হিজাব গুলো কি সিঙ্গেল বিক্রি হয় না ডিয়ার আপু? আমাদের পুরো সেট সহকারে আসে। আমার বোরখা হিজাব এভরিথিং সেট সহকারে আসে, কোনোটা সিঙ্গেল এক্স্যাক্টলি আসে না, কারণ আপনারা জানেন দুবাই থেকে আমাদের প্যাকেট হয়ে আসে। তো প্যাকেট হয়ে আসা জিনিস তো আর সিঙ্গেল আসবে না, ঠিক আছে? এটা হচ্ছে কি হিজাব, এন্ড then এটা হচ্ছে কি এই যে হিজাবটা, হিজাব অনেক লম্বা, হিজাব আর খুইলা না দেখাইলাম। এটা হিজাব, এটা হচ্ছে বোরখাটা। যাদের লাগবে একটু ইনবক্স করে ফেলবেন ফার্স্ট ভ্যালু বিডির পেজ আপু। টোটালি 90 ইঞ্চি প্লাস লম্বা হিজাব, 100 ইঞ্চি পর্যন্ত হিজাব হয়। সো এই কালারটা নিতে পারেন। হচ্ছে ঠিক আছে, ঠিক আছে, এটা হচ্ছে এক্স্যাক্টলি জলপাই টোন একটা কালার, এটা আপনারা ইনবক্স করে ফেলতে পারেন। আর হিজাব কিন্তু সব 90 ইঞ্চি প্লাস, খুবই সফট কমফোর্টেবল হিজাব, ঠিক আছে। এই কালারটা যা লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা 52, 54 অ্যাভেলেবেল আছে। 56 যারা অর্ডার দিবেন প্রি অর্ডার দিতে হবে, কারণ এটার সাইজ নাই। সাইজ যেগুলোর নাই ওগুলা আপনারা প্রি অর্ডার দিয়ে রাখতে পারেন। 10 থেকে 15 দিন সময় লাগবে। আর প্রি অর্ডারের ক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স আসলে করা লাগে না। ওকে, সো এটা নিয়ে ফেলবেন যাদের পছন্দ। দেখো তো, ট্রাইং টু রিকানেক্ট। এই যে এটা যাদের লাগবে এটাও নিয়ে নিতে পারেন। 6 ফুলের বোরখাগুলো আছে 58 সাইজ। 6 ফুলের, হ্যাঁ স্কাইটা আছে আপু। 6 ফুলের কোনটা কালারটা?
স্কাই।
6 ফুলের স্কাই কালারটা 58 সাইজ আছে। এই যে এটা হচ্ছে কি আপনার সুন্দর একটা একবার স্লিভ সহকারে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
আপাতত এটা দেন
এই যে এরকম স্লিভে কিন্তু কাজ করা, সবগুলোর এরকম স্লিভে গর্জিয়াস ভাবে কাজ করা।
স্কাই কালার।
আচ্ছা এখন তিনটা বোরখা আমার আবার একটু দাও বাপি। হ্যাঁ 6 ফুলের কোনটা আছে 58 দেখা, এগুলো রেডি করে আমি তিনটা কালার একসাথে ধরে দেখাই। হ্যাঁ দাও। আচ্ছা আমি 58 সাইজটা দেখাচ্ছি আপু। 6 ফুলের কোনটা 58 আছে, সবাই একটা লাইক লাভ দিয়ে আপু। ইদানিং লাইক আপনারা লাইভ দেখেন ঠিক আছে, বাট লাইক খুবই কম দেন। হ্যাঁ ঠিক আছে, ওকে। এই যে 6 ফুলের স্কাইটা আপু, এই যে স্কাইটা কিন্তু 6 ফুলের 58 আছে। অনলি ফর স্কাই কালারটা 58 সাইজ পাবেন, বাদ বাকি যে কয়টা ডিজাইন আছে সাইজ নাই আপু। সো স্কাই কালারটা 6 ফুলেরটা আপনারা সাইজ পাবেন। এই যে এখন চলেন আমি একটু কালার গুলো দেখাই দিই, যে যে কালারে আমাদের এই নতুন কোটি আসছে। প্রাইস হচ্ছে 5500 করে, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে। অ্যাডভান্স কোনো পেমেন্ট নেই না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে কোয়ালিটি চেক করে দেন পেমেন্ট করবেন। অ্যাডভান্স কোনো পেমেন্টের মাসলা আমাদের কাছে নাই। এই যে এটা হচ্ছে দুইটা কালার, একটা গোল্ডেন একটা স্কাই। স্কাইটা সামনাসামনি সুন্দর, একটা গোল্ডেন একটা স্কাই, এই দুইটা কালার যাওয়ার লাগবে একটু ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড then এটা হচ্ছে গিয়ে জলপাই আর হচ্ছে স্কাই, এই দুইটা কালার যাওয়ার লাগবে জাস্ট ইনবক্স করে ফেলবেন, কালারের টিকমার্ক দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে এই দুইটা কালার। আপু কালারটা নাই, কালোটা না, কালোটা নাই, কালোটা আপু স্টক আউট, কালোটা নাই, আছে কিনা যায় না আপু, একটু ইনবক্স করেন। উত্তরা শোরুমে থাকতে পারে, মিরপুরে নাই আপু, অনলাইনেও নাই, উত্তরা থাকতে পারে। এটা নাই না, ইদা ওই জন্য
এটা নতুন। না না,
কি জানো, এটা কি কি সাইজ আছে রে? 52 আছে
এটা দিবেন ম্যাম, এটা
এই কালার না, ওই যে যেটা স্কিন কালার।
আপু। আমাদের শোরুমে না আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, সো একটা কাজ করলে বেস্ট হয় যে আপনারা শোরুম ভিজিট করেন। তুমি করো, ক্র্যাপেরটা দাও। আর ওই যে এইটা দাও, বাদাম কুচিটা দিও, অ্যারাবিয়ান বাদাম কুচি। এই যে আপু ক্র্যাপের কালারটা, ক্র্যাপ কোন আপু যেন বলছিলেন আপু ক্র্যাপ অ্যাভেলেবেল, হ্যাঁ ক্র্যাপ 50 থেকে 50, 52, 54 অ্যাভেলেবেল আছে, 56 অ্যাভেলেবেল আছে, 58 নাই। 6 ফুলের দাম কত? 5100 টাকা আপু, 6 ফুল 12 মাস কাল 5100। এই যে ক্র্যাপের এই কালারটা যারা নিবেন ইনবক্স করে ফেলবেন, এই কালারটা অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে অ্যারাবিয়ান বাদাম কুচি, এটাও আপনারা নিতে পারেন, এটাও আমাদের রিস্টক হয়ে গেছে, অ্যাগেন রিস্টক প্রোডাক্ট, সো এটাও আপনার অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। এটা this is the sleeve, sleeve অনেক সুন্দর কাজ করা আছে, এটা কালারটা অনেক সুন্দর, ঠিক আছে। বাদাম অ্যারাবিয়ান কুচি, এই যে বাদাম অ্যারাবিয়ান কুচি, এটার প্রাইস হচ্ছে 4900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে এবং 90 ইঞ্চি প্লাস হিজাব। আপু পিছনের মিষ্টি কালারটা দেখান, দেখাই দিচ্ছি আপু। কালো নাই, কালো কোনটা আপু? কালো কোনটার কথা বললেন বুঝতে পারিনি ডিয়ার, একটু আবার কমেন্ট করে জানান। এই যে এটা নিতে পারেন, এটা প্রাইস হচ্ছে গিয়ে 4900 টাকা। কে যেন পিঙ্ক কালারটা দেখতে চাইছেন, এই যে এটা পিঙ্ক না আপু, বাদাম কালার, এটা ফুল গর্জিয়াস, এটা দেখবেন ভিডিও আছে, ফুল গর্জিয়াস একটা বোরকা, full to gorgeous. Okay, so এটা আপনারা নিতে পারেন, জাস্ট নাম, address, number and then inbox. এটা ফুল গর্জিয়াস একটা বোরখা, নিধা ফ্যাব্রিকের মধ্যে। ওটা কি 56 নাই?
না, 54 আর 52।
ক্যাপ কালো নাই, হ্যাঁ ক্র্যাপ কালো কি সাইজ আপু? ক্র্যাপের কালো শুধুমাত্র 56 আছে, আর কোনো সাইজ নাই ডিয়ার। এটা হচ্ছে 5200 টাকা, এটা স্লিভে টিপ বাটন করা আছে, এটা ইনবক্স করে ফেলতে পারেন যাদের লাগবে, খুবই হেভি একটা বোরখা, ঠিক আছে। সো আপু শোরুম গুলোতে অনেক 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 প্রোডাক্ট আছে, এখন হয়তো ছুটির টাইম, আর পেজে ভিডিও আপলোড করতেছি, প্লিজ পেজে আপনারা অ্যাক্টিভ থাকেন, পেজে ভিজিট করে যেটা যার যেটা লাগে অর্ডার করে ফেলেন। আমাদের শোরুম আছে, শোরুম ভিজিট করেন, মন ইচ্ছে মতো প্রোডাক্ট নেন। আপু বাম পাশের মিষ্টি কালারটা দেখান, বাম পাশের কোন মিষ্টি কালারটা আপু? ওইটা নিয়ে এসো, ওটা দেখো আপু। 50 বা 52 অর্ডার, প্রি অর্ডার দেন। ইরিন পারভিন আপু, পান্ডু আপু, আপু প্রি অর্ডার দেন ডিয়ার, প্রি অর্ডার দিলে আপনাকে এনে দিবে, নো প্রবলেম, জাস্ট একটু টাইম দিতে হবে আপুকে। সিঙ্গেল কোটি আছে, সিঙ্গেল কোটি আছে, আছে আছে আছে, গতকালকে ভিডিও ছাড়ছি আপু পেজে, সিঙ্গেল কোটির পেজে গতকালকে আমি ভিডিও ছাড়ছি, প্লিজ চলে যান। তোমাদের কেন দিবে, কোয়ান্টিটি আসেনি তোমাদের দেওয়ার মতো। এই যে আপু, এই যে মিষ্টি কালারটা, যেটা মিষ্টি কালারটা আপনি দেখাইতে বলেন, এটা হচ্ছে কি গোলাপ ডিজাইন আছে না আমাদের, এই গোলাপটা দাও, গোলাপটা দাও, গোলাপের কি কি অল্প কপি আছে। এই যে এটা ইনবক্স করে ফেলেন যারা নিবেন। এটার প্রাইস হচ্ছে 5200 টাকা। সামনেও কাজ আছে, দাও, পেছনেও কাজ আছে, সামনেও কাজ আছে, পেছনে এমব্রয়ডারি নিচে কাজ করা আছে। এটা নিতে পারেন কোরিয়ান জুম ফ্যাব্রিকের মধ্যে, সাথে কিন্তু হিজাব আছে 90 ইঞ্চি প্লাস। এটার প্রাইস পড়বে 5200 টাকা। ওকে, আপনি একটা চট্টগ্রাম শোরুম দেন। এই তোমাকে চট্টগ্রাম শোরুম দিতে বলতেছে, শুনছো? আচ্ছা আপনারা কমেন্ট করেন, আপনার ভাই, আপনারা বেশি করে কমেন্ট করবেন চট্টগ্রামের আপুরা, তাহলে আপনার ভাইকে বলে চট্টগ্রাম শোরুম দিয়ে দিব, ঠিক আছে? তখন চট্টগ্রামের আপুরা মজা করে শপিং করবেন, ঠিক আছে? আর চট্টগ্রামের মানুষ খুবই আন্তরিক, খুবই আন্তরিক, মাশাআল্লাহ। আমি এটা অলওয়েজ বলি যে চট্টগ্রামের মানুষদের মানে কলিজাটাও এত বড় আমি মনে করি, কারণ আমারও খুব ইচ্ছা চট্টগ্রামে একটা শোরুম দেওয়ার, ইনশাআল্লাহ আমার ওরকম ম্যান পাওয়ার হয়ে যাক, দিয়ে দিব।
এটা নিয়ে ফেলেন, এটা 5200 টাকা। এটা কিন্তু আমাদের 4 ফুলের ডিজাইন, 4 ফুলের মাঝখানে টিপ বাটন দিয়ে অর্ডার করে ফেলেন 5200 টাকা। ডিয়ার আপু, প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে চিন্তা করবেন, কারণ চিন্তা কখন করবেন? যখন আপনি একটা মানুষকে অ্যাডভান্স টাকা দিবেন। আপনি আমাকে কোনো অ্যাডভান্স টাকা দিচ্ছেন না বা আমার কোম্পানিকে অ্যাডভান্স টাকা দিচ্ছেন না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর টাকা দিবেন, নো প্রবলেম। আমিও ওনার সাথে একমত ইনশাল্লাহ ডিয়ার আপু। আর কারা কারা একমত আছেন? চট্টগ্রামের আপুদের সাপোর্ট ভালোবাসা বেশি বেশি করে পাইলে আমি যান আগে চট্টগ্রামে শোরুম দিব, যান, এরপর আমি আর কোথাও শোরুম দিব না, আগে চট্টগ্রামে দিব। জাস্ট আপনারা চট্টগ্রামের ভালোবাসা বেশি বেশি করে দেন, যখন মনে করবো না আসলে বেশি করে ভালোবাসা পাচ্ছি তখন আমি চট্টগ্রামে শোরুম দিয়ে দিব, কি বলেন? আচ্ছা, এটা হচ্ছে কি গোলাপ ডিজাইন আপু, গোলাপ কিন্তু অল্প কয় পিস আছে। এটার গোলাপ আমি অলওয়েজ বলি, গোলাপ বোরখার জন্মদাতা হচ্ছে গিয়ে Fast Value BD. কারণ Fast Value BD যে এই ডিজাইনটা বাংলাদেশে লঞ্চ করছে, Fast Value BD যার মতো এই ডিজাইনটা অনেকে কপি করবে, বাট ফার্স্ট ভ্যালু বিডির কোয়ালিটিও হবে না, ফার্স্ট ভ্যালু বিডির প্রোডাক্টও হবে না, কোনোটাই হবে না। আপু আজকে আমার খুব ভালো লাগছে, সব কমেন্ট পড়ছেন, সবার ট্রাই করি ডিয়ার, আমি সবার কমেন্ট, বাট আমি যখন ভিডিও দেই না, ভিডিওর নিচে অনেক কমেন্ট আসে, ওগুলো পড়তে টাইম পাই না আপু। যখন লাইভে কমেন্ট করে আমি পড়ি। আমিও চিটাগংয়ে সব চাই, মাশাল্লাহ মাশাল্লাহ, লাভ you আপু। যারা যারা চান আরো চিটাগংয়ের আপুদের কমেন্ট পেতে চাই, যাতে করে চিটাগংয়ে আমি শোরুম দেওয়ার আগ্রহ পাই। আপু আমাদের পেজ এর বোরখা কি সাইজ কাস্টমাইজ হয়? কি সাইজ ডিয়ার আপু একটু বলেন, যেহেতু দুবাইতে আমাদের নিজস্ব কারখানা, জাস্ট 15 দিন টাইম দিবেন, আপনার বোরখা আপনি হাতে পাবেন। 15 দিন টাইম দিতে হবে আপু মিনিমাম কাস্টমাইজ করলে। সো দেখেন অর্ডার দেন। এই যে এটা যারা নিবেন ইনবক্স করে ফেলবেন। গোলাপ ডিজাইন, প্রাইস 5200 টাকা। অসম্ভব সুন্দর, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, সামনেও নিচে এমব্রয়ডারি কাজ করা, স্লিভে কাজ করা। This is গোলাপ এমব্রয়ডারির বোরখা, যেটার প্রাইস 5200 টাকা। আচ্ছা একটা কাজ করে লাইভ করে দেবো, কেন ভিডিওর জন্য এটা দুটো কালার আছে নিয়ে আসো, ঝপঝপ করে ভিডিও করে চলে যাই, শেষ কাজ।
কালার দেখছেন এটি।
হ্যাঁ এগুলো করে আর কি কোনো নতুন বোরখা আসছে? আচ্ছা আপু এটা ইনবক্স করে ফেলেন, এটা যাদের লাগবে জাস্ট প্লিজ প্লিজ ডিয়ার আপুরা একটু তাড়াতাড়ি করে। এটা সাইজ নেই, 50 থেকে সাইজ হবে এটা, এই গোলাপের 50 থেকে 58 পর্যন্ত সাইজ আছে, বাট মাঝখানে কি কি আছে না আছে জানি না। বরিশাল শোরুম দাও, মাশাআল্লাহ বরিশালের আপু চলে আসছে। লাভ you. Barishal আমার বাসার পাশে, আমি মাদারীপুরের মেয়ে, সো বরিশাল আমার কাছাকাছি, হার্ট কানেক্টেড বরিশালের সাথে। 50 বডি পর্যন্ত করে যাবে কি আপু? আমাদের 54 56 পর্যন্ত বডি হয়, আমাদের 54 বডির বোরখা আছে, আমাদের 56 বডির বোরখা আছে, আর আপনি 50-এর কথা বলতেছেন, এটা নর্মাল সাইজ আপু, এটা কাস্টমাইজ করার কিছু নাই। আমাদের বডি 46 থেকে 52 পর্যন্ত হয়, ঠিক আছে? সো এখন যেহেতু আমি শোরুম থেকে লাইভ আপু, শোরুম আশেপাশে সব ক্লোজ করে দিচ্ছি, আমরাও ক্লোজ করে দিব, এখন জাস্ট এক দুইটা ভিডিও বানিয়ে। So thank you so much, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। যারা চিটাগং এর আপুরা আছেন তারা বেশি করে কমেন্ট করবেন এই লাইভে, তাহলে আমি চিন্তা ভাবনা করব নেক্সট আমি শোরুম অবশ্যই চিটাগং এ দিব।
আপু ডিসকাউন্ট দেন গোলাপ বোরখায়, সাইজই নেই, ডিসকাউন্ট দিব কি, গোলাপের তো সাইজই নেই। মিরপুর শোরুমে মাত্র এক পিস গোলাপ বোরখা আছে, অফিসে মাত্র তাও 52 সাইজ। উত্তরা শোরুমে 2 পিসের গোলাপের বোরখা আছে, অফিসে মাত্র, অফিসে তো গোলাপের বোরখাই নেই। সো নাই আপু, কেমনে ডিসকাউন্ট দিব বলেন? আপু কোনো আবায়া পিক দিলে তুমি এনে দিবা, ওইটা হবে না, কারণ আমার এক একটা ডিজাইন আসে 100 পিস করে, এক একটা আমার দুবাই কারখানায় এক একটা মেশিনে 100 পিস করে এক একটা ডিজাইন আসে। সো সেক্ষেত্রে তো ডিয়ার এক পিস কাস্টমাইজ বাংলাদেশে হইলে করে দিতে পারতাম আপু, দুবাইতে যেহেতু পসিবল না। সবাই ভালো থাকবেন, thank you so much, দেখা হবে নেক্সট লাইভে ইনশাআল্লাহ। আর পেজে অ্যাক্টিভ থাকেন, ভিডিও দেখেন, অর্ডার করেন। আল্লাহ হাফিজ।